আসসালামু আলাইকুম, আমি Safiqul Alam Shaon. আজকে আপনাদের সামনে যে বিষয়টা নিয়ে আলোচনা করব, ইন্টেরিয়র ডিজাইনার অনেকের হচ্ছে পছন্দের একটি সাবজেক্ট, অথবা অনেকে হচ্ছে অলরেডি ইন্টেরিয়র ডিজাইনের কাজ করছেন, বাট নিজের মধ্যে একটু নার্ভাসনেস বা একটু কমজোর থাকে। আমি হয়তো প্র্যাকটিক্যাল কাজে উড়ায় ফেলতে পারি, মানে আমি খুব ভালো জানি, খুব ভালো ম্যাটেরিয়ালস চিনি, বাট একজন ইন্টেরিয়র ডিজাইনারকে শুধু ভালো ম্যাটেরিয়ালস চিনলে হবে না, তাকে ফাংশনালিটি, তাকে বিল্ডিং কোড, তাকে হচ্ছে কালার কম্বিনেশন, প্রত্যেকটা জিনিসের উপর নলেজ থাকতে হয়। সো সেই নলেজটা যদি প্রপার না থাকে, তার যদি কোনো প্রাতিষ্ঠানিক কোনো নলেজ না থাকে, তাহলে নিজের মনের মধ্যে না একটু কেমন জানি একটু কমজোর কমজোর থাকে। সেই জন্য আমি পার্সোনালি রিকমেন্ডেড করব, ডেফিনেটলি আপনার একটা শর্ট কোর্স করা উচিত। এবার আসেন, আপনি শর্ট কোর্সটা কোথায় করবেন? বাংলাদেশে অনেক প্রতিষ্ঠান রয়েছে, তার মধ্যে আপনি কোন প্রতিষ্ঠানকে বেছে নেবেন? প্রতিষ্ঠান বেছে নেওয়ার আগে আপনাকে প্রথমে যে কাজটা করতে হবে, আপনি সেই প্রতিষ্ঠান সম্পর্কে আগে খোঁজখবর নেন। সেই প্রতিষ্ঠানের খোঁজখবর নেওয়ার সময় কোন কোন বিষয়গুলি আপনি মাথায় রাখবেন? প্রথমত হচ্ছে সেই প্রতিষ্ঠানের ফ্যাকাল্টি কারা, সেই প্রতিষ্ঠানটি কতদিন ধরে সার্ভিস অথবা সেবা দিয়ে আসছে। আরেকটা জিনিস দেখতে হবে, তাদের প্রিভিয়াস স্টুডেন্ট যারা বের হয়েছে তারা এখন কি অবস্থানে আছেন। এই ডিটেল ইনফরমেশনগুলি নিয়ে আপনি ভর্তি হতে পারেন। সো আমি পার্সোনালি রিকমেন্ডেড করব একদিনকে যারা হচ্ছে আইএসও সনদপ্রাপ্ত, শুধু আইএসও সনদ না, বাংলাদেশ কারিগরি বোর্ড থেকে তারা নিবন্ধিত, সেই সাথে তাদের ফ্যাকাল্টি সম্পূর্ণ আর্কিটেক্ট দিয়ে নিয়ন্ত্রণ করা হয় এবং সর্বোপরি তাদের সিলেবাসটি খুবই চমৎকার। আমি বলবো যে আপনারা একদিন সময় করে একদিন প্রতিষ্ঠানে যান, তাদের সম্পর্কে জানুন, দেখুন, ডেফিনেটলি তাদের সিলেবাসটা দেখুন। সিলেবাস দেখে I think অনেকটা আপনারা বুঝে যাবেন যে কেমন হচ্ছে। সেই সাথে যারা হচ্ছে আইডিবি থেকে একদিনে ভর্তি হবেন তাদের জন্য রয়েছে একটি প্রোমো কোড। আইডিবি কোডটি যদি আপনারা ইউজ করেন কিছুটা অনারিয়াম পাবেন। আমাদের আইডিবির এবং হচ্ছে একদিনের সাথে একটা এমইউ করা আছে, যার ফলে হচ্ছে তারা এই সুযোগটি আমাদের আইডিবি পরিবারকে দিচ্ছেন। সো দেরি না করে এখনই তাদের সাথে যোগাযোগ করুন। Thank you.